প্রিয় দর্শক, আমরা আছি এখন ভারতের বিখ্যাত মেরিনার বিচ। যারা বিশেষ করে চেন্নাই যান, তামিলনাড়ু রাজ্যের বিখ্যাত জায়গা চেন্নাই, তারা অবশ্যই এই পর্যটন এলাকাটি ঘুরে দেখেন। আমাদের কক্সবাজারের মতো একটি বিচ, বাট অনেক এরা গোছালো। আমরা যেটা গুছিয়ে রাখতে পারিনি। দেখুন এ কি সুন্দর বাগান করে রেখেছে রাস্তার পাশে, সেখানে নানান রকমের ফুল, খুবই সুন্দর বসার জায়গা আছে, সবুজ, দারুণ। আপনি এই জায়গাটি আপনি ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবেন। দেখুন একদম রাস্তার পাশ জুড়ে এরকম অনেকটা এলাকা জুড়ে এরকম সুন্দর করে সাজিয়ে রেখেছে তারা। এরপরে আবার একটি ইন্টারনাল সাবওয়ে আছে, তারপরে হচ্ছে বিচ। এবং এই বিচের যে সৌন্দর্য তার চেয়ে অনেক বেশি সুন্দর আসলে আমাদের কক্সবাজার। কিন্তু বিচের পাশের কথা যদি বলেন তাহলে অবশ্যই চেন্নাইয়ের এই মেরিনার বিচকে এগিয়ে রাখতে হবে। এই দেখুন এখানে দেখা যাচ্ছে এখন হচ্ছে করবী ফুল। দেখুন এখানের বিচটা কিন্তু অতটা আমাদের যেমন অনেক বালি সমৃদ্ধ একটা বিচ থাকে, এদের কিন্তু বালি অনেক কম, আর সাগরের ঢেউও তুলনামূলক আমাদের চেয়ে কম। তবে এরা যতটুকু রেখেছে গোছালো, কিন্তু বিচের আশপাশটা কিন্তু অতটা পরিচ্ছন্ন না যতটা পরিচ্ছন্ন এই রাস্তার পাশে। প্রচুর মানুষ এখানে আসে, বিশেষ করে বাংলাদেশি পর্যটকরা তো অবশ্যই আসেন। ভারতের বিভিন্ন রাজ্য থেকে যারা চেন্নাই চিকিৎসার জন্য আসেন কিংবা বেড়াতে আসেন। এখানে অনেকগুলো মন্দির আছে, মন্দিরের জন্য খুব বিখ্যাত এই এলাকাটা। তারাও এখানে এই বিচ দেখতে আসেন। খুব সস্তায় এখানে ডাব পাওয়া যায়, মাত্র 50 রুপি হলে খুবই সুন্দর ভালো মানের ডাব পাবেন। তো এখান থেকে শ্রীলঙ্কার যে এক দ্বীপ কিন্তু খুব বেশি দূর নয়। যারা ভারতে যান, বিশেষ করে অ্যাপোলো হসপিটালে চিকিৎসা নিতে যান, অবশ্যই মেরিনার বিচটা ঘুরে দেখবেন। যেখানেই যান না কেন সেই এলাকার বিখ্যাত জায়গাটি ঘুরে দেখা উচিত। সঙ্গে থাকুন, ভালো থাকুন, অনেক ধন্যবাদ।